রমজানের ইফতারির শরবতের জন্য ট্যাংটা কিন্তু আমাদের সকলেরই প্রয়োজন হয়। অনেক অনেক টাকা খরচ করে বাজার থেকে ভেজালযুক্ত ট্যাং না কিনে খুব সহজেই কিন্তু এই ট্যাংটা আমরা বাসায় তৈরি করে নিতে পারি। এটা তৈরি করা কিন্তু এমন কোনো কঠিন কাজ নয়, চাইলে আপনারা যে কোনো ফ্লেভারের ট্যাংই বাসায় তৈরি করে নিতে পারবেন। তবে আমার কাছে অরেঞ্জ ফ্লেভারটা বেশি ভালো লাগে, তো এই কারণে আজকে আমি আপনাদেরকে অরেঞ্জ ফ্লেভারের ট্যাংটা তৈরি করে দেখাবো। কিভাবে সবচেয়ে সহজ উপায়ে এই ট্যাংটা আপনারা তৈরি করতে পারবেন এবং অনেকদিন সংরক্ষণ করতে পারবেন সেটা কিন্তু এই ভিডিওতেই আমি দেখিয়ে দেব। আর আমার কাছে মনে হয় এই ট্যাঙ্কটি যদি আপনারা একবার বাসায় ট্রাই করে থাকেন তাহলে আপনারা আর কখনোই বাজার থেকে ট্যাঙ্ক কেনার কথা কল্পনাও করতে পারবেন না। আপনারা শুধুমাত্র আফসোসই করবেন যে এতদিন কেন আপনারা বাজার থেকে ট্যাঙ্ক কিনে খেয়েছেন। তো এত কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই। তার পূর্বে যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে thank you so much. তো এই ট্যাঙ্কটা তৈরি করার জন্য কিন্তু তেমন কোনো উপকরণের প্রয়োজন নেই। প্রথমেই হচ্ছে আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার কাপের এক কাপ পরিমাণ চিনি। আমরা নর্মাল যে চিনিটা ইউজ করি এই চিনিটাই কিন্তু দিতে হবে। চিনির পরিমাণটা কিন্তু আপনাদের প্রয়োজন মতো দিবেন। তো এখন আমি এর সাথে অ্যাড করে দেব চিনির অর্ধেক পরিমাণে গ্লুকোজ। ট্যাঙ্ক তৈরি করার ক্ষেত্রে এই মাপটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে চিনির অর্ধেক পরিমাণে হচ্ছে গ্লুকোজ দিতে হবে। তো সাথে অ্যাড করে দিচ্ছি আমি অরেঞ্জ ফ্লেভার। এখানে আমি এক চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণে অরেঞ্জ ফ্লেভারটা অ্যাড করেছি। যেহেতু আমি অরেঞ্জ ফ্লেভারের ট্যাঙ্ক তৈরি করব তাই আমি এখানে অরেঞ্জ ফ্লেভারটা অ্যাড করেছি। আপনারা যেই ফ্লেভারের ট্যাঙ্ক তৈরি করবেন সেই ফ্লেভারটা দিবেন, কিন্তু কোনোভাবেই কোনো কালার ইউজ করবেন না, এতে কিন্তু ট্যাংয়ের গুণগত মান এবং স্বাদ নষ্ট হয়ে যায়। তো এরপর কিন্তু এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ সেকেন্ড করে তিনবারে ত্রিশ সেকেন্ড আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এর বেশি সময় ধরে এটাকে ব্লেন্ড করতে গেলে এটা অতিরিক্ত পাউডার হয়ে যাবে। তো আপনারা এটা লুকটা দেখেন, এটা দেখে বোঝার উপায় আছে কিনা যে এটা বাসায় তৈরি করা ট্যাঙ্ক। আমি নিশ্চিত যে এটা যদি আপনি কাউকে না বলেন কেউ বুঝতেই পারবে না যে এটা বাসায় তৈরি করা ট্যাঙ্ক। আর এটার ফ্লেভারটা এতটা দারুণ ছিল যে মনে হচ্ছিল একদম টাটকা টাটকা কমলা দিয়ে এটা তৈরি করা হয়েছে। তো এটা মাস জুড়ে সংরক্ষণের পদ্ধতিটা আপনাদেরকে বলে দেবো, তার আগে একটু এটা দিয়ে শরবত গুলিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি ছোট একটা গ্লাসে এক গ্লাস পানি নিয়েছি, দুই চা চামচ পরিমাণে ট্যাং দিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে এটাকে আমি গুলিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিছু আইস কিউব ইউজ করতে পারেন। তো আপনারাই দেখেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। বাজার থেকে কেনা ট্যাং দিয়ে শরবত বানালে সেটার কালারটা যেমন আসে, এটার কালারটা কিন্তু ঠিক তেমনই এসেছে। তো এটা দেখে কিন্তু কোনোভাবেই বোঝার উপায় নেই যে এটা বাসায় তৈরি করা ট্যাঙ্ক। আর এটা সংরক্ষণ করা কিন্তু অনেক সহজ। এয়ারটাইট কন্টেনারে রেখে আপনার নর্মাল তাপমাত্রায় এটা এক মাস অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর যে পাত্রে রাখবেন সেটাতে যদি বাতাস প্রবেশ করে তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। আপনাদের কাছে অনেক অনুরোধ রইল, প্লিজ আপনারা এই রেসিপিটা বাসায় একবার হলেও অন্তত ট্রাই করেন। আমার বিশ্বাস যে এটা আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে দিবেন। ভিডিওটি কোনো ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য একদিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।